আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আপনারা সবাই শুনতে পেরেছিলেন ঈদের পরে নাকি আওয়ামী লীগের একটা পদক্ষেপ আছে, কিন্তু একটা সংবাদ হচ্ছে নিউ ইয়র্কের নিউইয়র্ক টাইমস ম্যাগাজিন পত্রিকা, এই পত্রিকায় বাংলাদেশের চিত্রটা ফুটে তুলেছে। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, অপকর্ম কোনোদিন থাকে না, প্রকাশ পেয়ে যায়। অপকর্মের চিত্র সময়ের ব্যবধানে প্রকাশ পেয়ে যায়। আপনি, আমি, অন্য কেউ যারাই অপকর্ম করবেন না কেন, তাদের অপকর্মের ফলাফল, অপকর্মের কার্যকারিতা বা কি অপকর্ম করেছেন সব কিছু সময়ের ব্যবধানে বের হবেই হবে। এটাই প্রকৃতির নিয়ম। প্রকৃতির যে একটা নিয়ম আছে সেটাকে আমরা যারা বুঝতে চাই না, বুঝি না, তাদের কিন্তু রেহাই হয় না, প্রকৃতি তাদেরকে ছাড় দেয় না। ঠিক তেমনি বাংলাদেশে জুন জুলাইয়ের আন্দোলনে আমরা অংশগ্রহণ করেছি, আমরা আন্দোলনের রেজাল্ট সফলতা হয়েছে। তাই বলে এই আন্দোলনটা যে একটা দুষ্কৃতকারী, একটা কুচক্র মহল, একটা ধ্বংসযজ্ঞ মহল যে এভাবে লুটপাট করবে, সেটা যদি বাংলার জনগণ বুঝত, তাহলে আজকের যে কিংস পার্টির পাঁচশো জনের চার পাঁচশো লোকের সমাগম হয়, ঠিক সেরকমেরই হতো, তার চেয়ে এক বিন্দু বেশি হতো না কম ছাড়া। যাই হোক, আমাদের দেশটা আমরা চেয়েছিলাম এই দেশে কোনো আর হত্যাযজ্ঞ হবে না, নির্বিচারে কাউকে কারো গায়ে হাত দেওয়া হবে না, দখলবাজি হবে না, লুটপাট হবে না। কিন্তু দুর্ভাগ্যবশত যেটা সবসময় মানুষের মুখে শুনেছি যে উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ যে বর্বরতা পাক হানাদার বাহিনী বাংলাদেশের উপরে করেছিল, তার চেয়ে এক বিন্দু কম বর্বরতা এই আট মাসে করেনি বাংলাদেশে, তার চেয়ে বেশি করেছে। সেটা আপনারা বলতে পারেন যে আমি ব্যক্তিগতভাবে এই অপপ্রচার চালাচ্ছি। নো, এখানে দেখে নেন টাইম ম্যাগাজিন পত্রিকায় এবং বিশ্ববিখ্যাত পত্রিকা যেমন নিউইয়র্ক টাইমস, এই পত্রিকাগুলোতেও চলে আসছে যে বাংলাদেশে খেলাফতি রাষ্ট্র চাচ্ছে, বাংলাদেশে উগ্রবাদী, সন্ত্রাসী এবং জঙ্গিবাদী রাষ্ট্র দিকে ধাবিত হচ্ছে। তাদের পত্রিকায় হয়তোবা আমরা তার প্রতিবাদ জানাতে পারি, আমরা তাদের তীব্র নিন্দা জানাতে পারি যে স্বাধীন রাষ্ট্রের, আমার স্বাধীন রাষ্ট্রের প্রতি হস্তক্ষেপ করা। তবে এই যে কথাটা বলেছি যে স্বাধীন রাষ্ট্রে হস্তক্ষেপ করা, যারা দ্বিতীয় স্বাধীনতা বলেন, যারা দ্বিতীয় স্বাধীনতা বলেন সেখানে তো আর স্বাধীনতার বলতে কোনো রাষ্ট্র নয়। কারণ দ্বিতীয় স্বাধীনতা বলেন চার থেকে পাঁচশো জন লোকে, আর যেই দেশে বিশ কোটি মানুষ আছে সেই দেশে চার পাঁচশো না, সে দেশে চার পাঁচ কোটি মানুষও যদি বলে যে দ্বিতীয় স্বাধীন, তাহলে হবে না। মিনিমাম ফিফটি আপ পার্সেন্ট হলে সেখানে একটা চিন্তা চেতনা করা যেতে পারে, কিন্তু চার পাঁচশো লোকের চারি পাঁচশো লোকের কথা কিছু যায় আসে না। তাহলে যদি সেই স্বাধীনতাই না হয় থাকে তাহলে তো হস্তক্ষেপ করবে। অর্থাৎ আমাদের কর্মের মাধ্যমে আমরা অপ অন্য অন্য দেশগুলোর আমাদের উপরে হস্তক্ষেপ করতে পারে। আমি এখনো আমার একটা চিন্তা, আমি এই ডক্টর মোহাম্মদ ইউনূস একজন, সর্বোপরি কথা হচ্ছে তিনি একজন সম্মানী ব্যক্তি। হয়তোবা তিনি পলিটিক্যাল সম্মানী ব্যক্তি না, হয়তো তিনি বাংলাদেশের রাজনৈতিকভাবে সম্মানী ব্যক্তি না, কিন্তু তিনি ইন্টারন্যাশনালভাবে যে কোনো কারণেই হোক না কেন, আমরা বলতে পারি, বিতর্ক থাকতে পারে যে তিনি খ্রিস্টান ধর্ম ব্যবহার করে অনেক অর্থ করেছে, বার্মা গেছে, পাকিস্তান গেছে, হুম ইউরোপ আমেরিকাতে গেছে, বিধেই তিনি হয়েছে, হতে পারে, কিন্তু তারপরও তিনি সম্মানী ব্যক্তি। আর সেই সম্মানী ব্যক্তিকে আমি বলবো, এই অপশক্তির কাছ থেকে এই দেশ, এই দেশের মানুষ যে কত ভয়ঙ্কর এটা আমরা কল্পনা করতে পারি না। আমি বলবো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলবো, আপনি দয়া করে এই বিপদগামীর বাঙালি, এই বিপদগামী, বর্তমান বিপদগামীর লোকদের কাছ থেকে আপনি সসম্মানে চলে যান। এখানে এই এই বিকৃত মস্তিষ্কের মানুষের নেতা আপনার হলে আপনাকে শেষ করে ফেলবে। সর্বোপরি কথা হচ্ছে, বাংলাদেশটা এখন বিশ্বের সকল রাষ্ট্রে সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে, জঙ্গি রাষ্ট্র হিসেবে, তালেবানি রাষ্ট্র হিসেবে, খেলাফতি রাষ্ট্র হিসেবে চিহ্নিত হয়ে গেছে। আপনি আমি যত প্রতিক্রিয়া করি না কেন, টাইম ম্যাগাজিন পত্রিকার প্রতিক্রিয়া করতে পারি, নিউ ইয়র্ক টাইমের প্রতিক্রিয়া করতে পারি, দি ইন্ডিপেন্ডেন্ট নিউজের প্রতিক্রিয়া করতে পারি, আমরা অস্ট্রেলিয়ার নিউজের প্রতিক্রিয়া করতে পারি করতে পারি। ভারত তো অনর্গল করতেই আছে, কিন্তু তাতে লাভ নেই। কারণ হচ্ছে চিত্র ফুটে উঠলে সেই চিত্রকে আপনি আপনি বঙ্গবন্ধুর মোরালকে ভেঙে ফেলছেন, এটাকে মূর্তি বলে। আপনি ঈদের দিন মূর্তি পুজো করেছেন, এটা কি মিডিয়ার দেখতেছে না? বিশ্ববাসী দেখে না? ঈদের দিন আপনারা মূর্ত মূর্তি পুজো করে মূর্তির উপরে গাধার উপরে বসে আলিঙ্গন করে এরপরে কাজ করতেছেন। সুতরাং আমি বলবো, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলবো, আপনার কারণে এই দেশটা আরো ধ্বংসের দিকে যাবে। কারণ হচ্ছে আপনি সেই রাজনীতি পলিটিক্যাল ম্যান নয়, আপনি সেই হস্তক্ষেপ করতে পারবেন না। সুতরাং আপনি আপনার সসম্মানে এই বিকৃত মস্তিষ্কের মানুষের কাছ থেকে সরে গিয়ে নিজেকে রক্ষা করুন। আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম।